আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আলোচনা করব আমার হাঁস কেনার এক মাস বয়স হলো, এক মাসে কত টাকা খরচ হলো, আর এক মাসের হাঁসের চেহারা গুলো আপনারা সামনে দেখতেছেন। তো মাশাআল্লাহ খুব সুন্দর, আর আল্লাহ দিলে কালারগুলো খুব সুন্দর হয়েছে। কারণ অনেকেই কমেন্ট করে কন যে আপনার হাঁসের কালারগুলো খুব ভালো লাগে, আর আমিও দেখি, এর আগেও কয়েকবার পালছি আর এইবারও পালতাছি, ওই তুলনায় হাঁসের চেহারাটা বা কালারটা আল্লাহ দিলে খুব ভালো। তো ইতিমধ্যে কিন্তু পাক ফোর জ্বালাইতেছে, এখন কিন্তু আমার দরকার এটা ক্যালসিয়াম খিলানোর। ক্যালসিয়াম খিলাইলে, জিঙ্ক খিলাইলে এই যে না ফোর জ্বালাইবো, ফোর কিনে চিকচিক হবো, মানে যেটা ওজন হওয়া লাগে প্রায় কত কিনা কেজি হয়ে গেছে গা। হয়তো অনেকেই ভাবতে পারেন যে এক মাসে হাঁস কোন দিন কেজি হয় নাকি। তো হাঁসের চেহারা দেখলে আইডিয়া করা হারেন, হয়তো ক্যামেরা থেকে দূরে থেকে দেখাইতেছে, একটু বগলে নিয়ে দেখাইব নি, দেখবেন নি। তো তারপরে এই যে এখন কিন্তু কেবল আদার খিলাইলাম সব কিনারে। আর আমি আদারের মধ্যে কী খিলাই সবসময় কয়ে থাকি। আজকে দিছি পাঁচটা পাতাকপি, মানে আমরা বাঁধাকপি কই বা পাতাকপি কই, আরও মোটামুটি পাঁচ কেজির মতন দানা। তো দানাটা হলো গডরেজ কোম্পানির ফিট, আমি দুইটা দিয়ে মিক্স করে পানি দিয়ে মাহিয়ে তারপরে একবারে খিলাইছি, একবারে ইচ্ছা মতন খাইছে আর কি, মানে কোনোটা খাওয়া কম নাই আর কি। আর এখন অলরেডি ওরা ঘরে যাবেন নাকি রেডি, কিছু কিনে গাও গোসল দিয়ে শুকাইতেছে। আবার ওই দিকেও আছে পাকারের থেকে পানি গোসল করতেছে। আবার দেখেন ওই যে ওই উঠে কাছারে মানে গতর শুকাইতেছে যেটার কয় আর কি। তো এইভাবে যাই হোক, আমি যেটা আলোচনা করুম, এক মাসে আমার খরচা গেল কত টাকা। তো আমার এক মাসে টোটাল দানা গেল এগারো হাজার টাকার দানা গেছে। মেডিসিন মোটামুটি ধরেন মেডিসিনের হিসাবটা ওইভাবে হয় না, তাও ধরেন পাঁচ সাতশো টাকার মেডিসিন গেছে। আর বাচ্চার দাম যেটা, ওটা এখন হিসাব করলেও যেটা হবো, বিক্রির সময় হিসাব করলেও হবো। বাচ্চা আমার আট হাজার টাকার মতনই প্রায় পড়ছিল, অল্প কম আছে, যাই হোক আমি আট হাজারই ধরছি। তে যাই হোক, এক মাসে আমার এগারো হাজার টাকা খরচা গেল দুইশো বাচ্চা, এটা হলো মেন হিসাব। আর এবার আমি হাঁসের বাচ্চা বিক্রি করতেছি না, একবারে বিক্রি করুম, কারণ প্রত্যেক বছরই হাঁস আনি, পালন করি, এই কতদিন পরে পরে বিক্রি করি, ওই লাস্ট পর্যন্ত আমি হিসাবটা এই করে দিতে পারি না। অনেকেই কন যে হাফিজুর ভাই আপনি হাঁস পালেন, তাহলে এক মাস হাঁস পালতে কত টাকা খরচ হয়, কত টাকা বিক্রি করা যায়, কত টাকা লাভ হয়, এই হিসাবটা দেন তো। মানে এই হিসাবটা দিবেন নিলে উল্টা পাল্টা হয়ে যায়, কারণ আমার হিসাবই থাকে না, কারণ বাচ্চা আনার পরের দিন থেকে বিক্রি আরম্ভ হয়। তো এইবার ভাবছি ওই জন্যে এই ব্যাচে থেকে বাচ্চা বিক্রি করব না, ডাইরেক্ট বিক্রি করুম কোন সময় যখন মাংস হিসাবে রেডি হবো তখন। যাই হোক, আমারও আশা আছে দুই দুই মাস পাঁচ সাত দিন বা দুই মাস থেকেই আমি হাঁস বিক্রি আরম্ভ করুম। আর তো আড়াই মাসের থেকে আড়াই মাসের ভিতরে ক্লিয়ার করার চেষ্টা করুম, কিংবা কারণে তিন মাস যাইতে পারে, কিছু হাঁস ছোটো থাকে, কিন্তু আমি চেষ্টা করুম যত তাড়াতাড়ি বিক্রি করে শেষ দিয়ে হেরি।
হয়তো বিক্রির সময় একটা অসুবিধা হয়, ব্যাপারী ঠিকঠাক মতন নেয় না, নাইবা একদিন আয় দশটা নিলে পরে আবার এক সপ্তাহ পরে আসে, এইভাবে অল্প বিক্রি করতে অল্প সময় লাগে। কিন্তু হাঁস কিনে যদি একবারে বিক্রি করা যায়, যদি পার পিসে দশ বিশ টাকা কমও পাওয়া যায় তাও লাভ বেশি হয়। কারণ এই জন্যই হাঁস কিনে একবারে বিক্রি হলো, তার পরবর্তীতে তার আদার খাবো না, এদিকে বিক্রির উপযোগী হয়েছে, তারপরেও কিন্তু দানা বা আদার আগর দেওয়াই লাগতেছে। কিন্তু হ্যাঁ, হাঁস পালন করলে একটা কথা চিন্তা রাখবেন, বা এটা এটা সবসময় মাথায় রাখবেন, যত খরচাটা কমান হারেন কিন্তু খাদ্য ভালো দেওয়া লাগবে। যেমন দানাটা ঠিকঠাক মতন দিয়ে তারপরে বাকি যেটা টাইম থাকে ওই টাইমটা আপনি অন্য অন্য খাদ্য মিশ দেবেন আর কি। যেমন আমি পাতাকপি দেই, টমেটো দেই, আপনি জাতি লাউ, বিলাতি লাউ, মানে এগুলো সবজির মধ্যে ডাটা শাক টাক যত ধরনের আছে সবজি, যেটা কম দাম থাকে ওটা খিলাবেন। কারণ হয়তো ভালো খিলাবেন যে বেশি দামে খিলে এত লাভ নাই, যেটা কম পাওয়া যায় হয়তো আপনি চাষ করছেন, নাইবা বাজারে যেটা দাম কম ওটা যেটা কম পাবেন ওটা এই খাদ্যর সাথে মিশিয়ে দেবেন, একবারে দেবেন না, মিশিয়ে দেবেন। দেখবেন যে হাঁসের খরচটা কম হবো, লাভের পরিমাণটা বেশি হবো। তাহলে কথাটা আজকের মতন শেষ দিই। আমার দুইশো হাঁসে এগারো হাজার টাকা দানা খাইছে তো এক মাসে। আরও পরবর্তীতে হিসাব করে আসি, রাইখে আসি, মাঝে মাঝে কীভাবে যত্ন করে দিয়ে থাকুম, আর লাস্ট পর্যন্ত ভিডিও কিনা দেখে থাকবেন, কারণ সবসময় এই বিষয়ে আলোচনা করে থাকুন। ধন্যবাদ।